প্রিয় দর্শক, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল Bangla Ukti Ghor-এ। মানুষের মন খুব জটিল, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে অনেক অনুভূতি মুখে বলা হয় না, কিন্তু আচরণে ঠিকই প্রকাশ পেয়ে যায়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন কোনো বিবাহিত মহিলা আপনার আশেপাশে থাকলে আপনাকে আলাদাভাবে গুরুত্ব দিচ্ছে? তার কথাবার্তা, আচরণ বা দৃষ্টিভঙ্গিতে কি কখনো আপনাকে অস্বস্তিতে ফেলেছে এমন কিছু অনুভূতি? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন চারটি গোপন চিহ্ন নিয়ে যেগুলো স্পষ্টভাবে বোঝায় একজন বিবাহিত মহিলা আপনার প্রতি আবেগী হয়ে পড়েছে বা প্রেমের অনুভূতি অনুভব করছে। এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি চিহ্ন বাস্তব জীবনের অভিজ্ঞতা ও মানবিক আচরণের উপর ভিত্তি করে বলা হয়েছে। অনেক সময় এই ইঙ্গিতগুলো না বুঝতে পারার কারণে মানুষ ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, আবার কখনো অযথা কষ্টও পায়। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মতামত বা অভিজ্ঞতা থাকলে কমেন্টে শেয়ার করুন। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, যেন তারাও সচেতন হতে পারে। আর এমন আরও শিক্ষামূলক ও বাস্তবধর্মী ভিডিও পেতে এখনই Bangla Ukti Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও সচেতনতামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো ব্যক্তি, সমাজ বা সম্পর্ককে ছোট করা বা উৎসাহ দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। ভিডিওতে বলা বিষয়গুলো সাধারণ মানবিক আচরণ ও মনস্তাত্ত্বিক পর্যবেক্ষণের ওপর ভিত্তি করে। দর্শকদের অনুরোধ করা হচ্ছে এই তথ্যগুলো বাস্তব জীবনে প্রয়োগ করার সময় সংবেদনশীলতা ও নৈতিকতার বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। ১. আপনার প্রতি অস্বাভাবিক মানসিক মনোযোগ ও আবেগী সংযোগ। যখন একজন বিবাহিত মহিলা আপনার প্রেমে পড়ে যায়, তখন তার আচরণে প্রথম যে বিষয়টি সবচেয়ে স্পষ্টভাবে ধরা পড়ে তা হল আপনার প্রতি তার অস্বাভাবিক মানসিক মনোযোগ। এটি এমন এক ধরনের মনোযোগ যা সাধারণ সৌজন্য, ভদ্রতা বা সামাজিক দায়িত্বের সীমা ছাড়িয়ে যায়। সে শুধু আপনার কথা শোনে না, বরং আপনার কথার ভেতরের অনুভূতিটা বুঝতে চেষ্টা করে। আপনি যদি খেয়াল করেন, সে আপনার ছোট ছোট কথাও খুব মন দিয়ে শোনে। আপনি হয়তো হালকাভাবে কোনো কথা বললেন, কিন্তু সে সেটাকে গুরুত্ব দিয়ে মনে রাখে। আপনি কখন কি বলেছেন, কি পছন্দ করেন, কি অপছন্দ করেন, এই বিষয়গুলো তার মনে গেঁথে যায়। এমনকি আপনি নিজেই ভুলে গেলেও সে আপনাকে মনে করিয়ে দিতে পারে। এই আচরণ সাধারণ বন্ধুত্বের নয়, এটি গভীর মানসিক সংযোগের ইঙ্গিত। আপনি তার কথাবার্তায় একটা আলাদা উষ্ণতা অনুভব করবেন। সে আপনার সঙ্গে কথা বলার সময় কণ্ঠস্বর নরম হয়ে যায়, চোখে চোখ রেখে কথা বলে এবং আপনার প্রতিটি কথার প্রতিক্রিয়া মনোযোগ দিয়ে লক্ষ্য করে। আপনি যদি হাসেন, সে খুশি হয়। আপনি যদি মন খারাপ করে থাকেন, সে অজান্তেই সেটা বুঝে ফেলে। এই অনুভূতি বোঝার ক্ষমতা আসে তখনই যখন কারো প্রতি আবেগ তৈরি হয়।
আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সে ধীরে ধীরে আপনার সঙ্গে মানসিক কথা শেয়ার করতে শুরু করে। তার জীবনের দুঃখ, কষ্ট, হতাশা, না বলা অনুভূতিগুলো আপনার সামনে খুলে ধরে। এমন কথা যা সে সাধারণত কাউকে বলে না, সেগুলো সে আপনার সঙ্গে শেয়ার করে, কারণ তার মনে হয় আপনি তাকে বুঝবেন, বিচার করবেন না। এই বিশ্বাস এবং মানসিক নির্ভরতা প্রেমের একটি গভীর লক্ষণ। আপনি লক্ষ্য করবেন সে আপনার প্রশংসা করতে শুরু করেছে, কিন্তু সেটা খুব স্বাভাবিক ভঙ্গিতে। কখনো আপনার চিন্তাভাবনা, কখনো আপনার ব্যবহার, কখনো আপনার ব্যক্তিত্ব নিয়ে। এই প্রশংসা খুব জোরালো বা নাটকীয় না হলেও ভেতরে একটা আবেগ লুকিয়ে থাকে। সে আপনাকে বিশেষ মনে করে বলেই এই প্রশংসাগুলো আসে। তার শরীরী ভাষাও বদলে যায়। আপনার কাছে এলে সে স্বাচ্ছন্দ্য বোধ করে, একটু বেশি হাসে, অজান্তেই আপনার দিকে ঝুঁকে আসে, চোখের দৃষ্টিতে থাকে আলাদা একটা টান। এগুলো সবই অবচেতন আচরণ যা ইচ্ছা করে নিয়ন্ত্রণ করা কঠিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সে আপনার জীবনে নিজের উপস্থিতি বাড়াতে চায়। আপনার দৈনন্দিন খোঁজ নেওয়া, আপনি কেমন আছেন জিজ্ঞাসা করা, আপনি ঠিকমতো খেয়েছেন কিনা, এই ছোট ছোট প্রশ্নগুলো একসময় নিয়মিত হয়ে যায়। এই যত্ন সাধারণ বন্ধুত্বের চেয়ে অনেক গভীর। এই সব কিছু মিলিয়ে যদি আপনি দেখেন একজন বিবাহিত মহিলা আপনার প্রতি এমন মানসিক মনোযোগ ও আবেগী সংযোগ তৈরি করছে, তাহলে বুঝতে হবে এটি নিছক কাকতালীয় নয়, এটি তার মনে জন্ম নেওয়া প্রেমের অনুভূতিরই প্রতিফলন। ২. অজান্তেই আপনার জীবনে বেশি জায়গা নেওয়ার চেষ্টা। যখন একজন বিবাহিত মহিলা আপনার প্রেমে পড়ে যায়, তখন সে শুধু আপনাকে ভালোবাসার চোখে দেখেই থেমে থাকে না, বরং ধীরে ধীরে আপনার জীবনের ভেতরে নিজের উপস্থিতি বাড়াতে শুরু করে। এই বিষয়টি খুব সূক্ষ্মভাবে ঘটে, তাই অনেক সময় আপনি নিজেও বুঝতে পারেন না কখন সে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠছে। আপনি লক্ষ্য করবেন সে আপনার দৈনন্দিন রুটিন সম্পর্কে অস্বাভাবিক আগ্রহ দেখাচ্ছে। আপনি কখন কোথায় যান, কি করেন, কখন ব্যস্ত থাকেন বা কখন একটু ফাঁকা থাকেন, এই প্রশ্নগুলো ধীরে ধীরে তার কথাবার্তার অংশ হয়ে যায়। বাইরে থেকে এগুলো খুব সাধারণ কৌতূহল মনে হলেও ভেতরে ভেতরে এটি একটি গভীর মানসিক টানের প্রকাশ, কারণ মানুষ সাধারণত সেই বিষয়গুলো নিয়েই বেশি আগ্রহী হয় যা তার মনে জায়গা করে নেয়। সে আপনার জীবনের সিদ্ধান্তগুলোতেও আগ্রহ দেখাতে শুরু করে। আপনি কোনো বিষয়ে দ্বিধায় থাকলে সে নিজে থেকে মতামত দেয়, কখনো আপনাকে সাহস দেয়, কখনো আপনাকে সতর্ক করে। এই আচরণ বোঝায় যে সে আপনার জীবনের ভালো মন্দ নিয়ে ভাবছে। এটি নিছক সহানুভূতি নয়, বরং নিজের মানুষ মনে করার একটি লক্ষণ। তার কথাবার্তায় আপনি এমন কিছু প্রশ্ন লক্ষ্য করবেন যেগুলো খুব ব্যক্তিগত। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আপনি জীবনে কি চান, কি নিয়ে ভয় পান, কি আপনাকে কষ্ট দেয়, এই বিষয়গুলো সে জানতে চায়, কারণ সে অবচেতনভাবে আপনার জীবনের সঙ্গে নিজের আবেগ জুড়ে দিতে চাইছে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, সে আপনার সঙ্গে যোগাযোগের সুযোগ খোঁজে। কোনো কারণ ছাড়াই আপনাকে মেসেজ করা, ফোন করা বা ছোট অজুহাতে কথা শুরু করা তার স্বাভাবিক অভ্যেসে পরিণত হয়। অনেক সময় সে এমন বিষয় নিয়ে কথা বলে যেগুলো আসলে খুব জরুরি নয়, কিন্তু উদ্দেশ্য একটাই, আপনার সঙ্গে সংযুক্ত থাকা। আপনি যদি লক্ষ্য করেন, সে ধীরে ধীরে আপনার উপর মানসিকভাবে নির্ভর করতে শুরু করেছে। কোনো সমস্যা হলে আগে আপনার কথা মনে পড়ে, কোনো ভালো খবর হলে আপনাকে জানাতে ইচ্ছে করে। এটি বোঝায় যে সে আপনাকে নিজের নিরাপদ জায়গা হিসেবে ভাবছে। একজন বিবাহিত মহিলার ক্ষেত্রে এটি অত্যন্ত শক্তিশালী একটি ইঙ্গিত। তার আচরণে এমনও দেখা যায় সে আপনার পছন্দ অনুযায়ী নিজেকে মানিয়ে নিচ্ছে। আপনার পছন্দের বিষয়গুলোতে আগ্রহ দেখানো, আপনার ভালো লাগে এমন কথা বলা বা আচরণ করা, এগুলো সে অজান্তেই করে ফেলে, কারণ সে চায় আপনি তাকে ভালোভাবে গ্রহণ করুন। এই সব আচরণ মিলিয়ে দেখলে বোঝা যায় সে শুধু আপনাকে ভালো লাগছে বলেই নয়, বরং আপনার জীবনে নিজের জায়গা তৈরি করার চেষ্টা করছে। এই চেষ্টা যদি নিয়মিত এবং গভীর হয়, তাহলে এটি স্পষ্ট ইঙ্গিত যে তার মনে আপনার জন্য প্রেমের অনুভূতি তৈরি হয়েছে। দ্বিতীয়ত, স্বামীর সঙ্গে তুলনা ও নিজের জীবনের অতৃপ্তি আপনার সামনে প্রকাশ করা। যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়ে যায়, তখন তার মনের ভেতরের অতৃপ্তি ধীরে ধীরে বাইরে আসতে শুরু করে। বিশেষ করে সেই অতৃপ্তির কথা সে আপনার সামনেই বেশি প্রকাশ করে। এটি খুব গুরুত্বপূর্ণ একটি লক্ষণ, কারণ একজন মানুষ সাধারণত সেই ব্যক্তির কাছেই নিজের দুর্বলতা প্রকাশ করে যাকে সে বিশ্বাস করে এবং যার প্রতি আবেগ অনুভব করে। আপনি লক্ষ্য করবেন সে ধীরে ধীরে নিজের দাম্পত্য জীবনের কথা আপনাকে বলতে শুরু করছে। প্রথমে খুব হালকাভাবে, পরে ধীরে ধীরে আরও গভীরভাবে। কখনো সে বলে তাকে কেউ বোঝে না, কখনো বলে তার কথা কেউ শোনে না, আবার কখনো নিজের জীবনের একঘেয়েমি বা মানসিক শূন্যতার কথা প্রকাশ করে। এই কথাগুলো নিছক অভিযোগ নয়, বরং তার মনের ভেতরের কষ্টের প্রতিফলন। একসময় আপনি খেয়াল করবেন সে আপনাকে আর তার স্বামীর সঙ্গে তুলনা করতে শুরু করেছে। হয়তো সরাসরি নয়, কিন্তু কথার ফাঁকে ফাঁকে। আপনার চিন্তাভাবনা, ব্যবহার, মনোযোগ, এই বিষয়গুলোকে সে নিজের জীবনের অভাবের সঙ্গে মিলিয়ে দেখে। এতে সে বুঝাতে চায় না যে আপনি তার স্বামীর চেয়ে ভালো, কিন্তু তার আচরণ সেটাই প্রকাশ করে। এই তুলনার পেছনে একটি গভীর মানসিক কারণ থাকে। সে আপনার মধ্যে এমন কিছু পাচ্ছে যা তার নিজের জীবনে নেই। আপনার কাছ থেকে পাওয়া মনোযোগ, বোঝাপড়া, যত্ন তাকে মানসিকভাবে তৃপ্ত করছে। এই তৃপ্তি থেকেই প্রেমের অনুভূতি আরও গভীর হয়। আপনি আরও লক্ষ্য করবেন সে আপনার সামনে নিজেকে দুর্বলভাবে প্রকাশ করছে। নিজের কষ্ট, কান্না, হতাশা লুকোচ্ছে না, কারণ সে মনে করছে আপনি তাকে বুঝবেন। একজন বিবাহিত মহিলা সাধারণত সবাইকে নিজের দুর্বল দিক দেখায় না। যদি সে আপনার সামনে তা করে, তাহলে বুঝতে হবে আপনি তার কাছে খুব বিশেষ একজন।
তার কথাবার্তায় মাঝে মাঝে এমন ইঙ্গিতও থাকতে পারে যেখানে সে বলে ফেলে, জীবনটা যদি একটু অন্যরকম হতো, কিছু সিদ্ধান্ত যদি আলাদা নিতাম। এই ধরনের কথা তার মনের ভেতরের দোটানার প্রকাশ। সে হয়তো সরাসরি কিছু বলতে পারছে না, কিন্তু অনুভূতির ভার তাকে এই কথাগুলো বলিয়ে দিচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সে আপনার উপস্থিতিতে স্বস্তি অনুভব করে। আপনার সঙ্গে কথা বললে তার মন হালকা হয়, হাসি আসে, চাপ কমে যায়। এই স্বস্তিই তাকে আপনার দিকে আরও টেনে আনে, কারণ মানুষ স্বাভাবিকভাবেই সেই জায়গায় থাকতে চায় যেখানে সে শান্তি পায়। এইসব লক্ষণ একসাথে দেখা গেলে বোঝা যায় সে শুধু আপনাকে পছন্দ করছে না, বরং আপনার মধ্যে মানসিক আশ্রয় খুঁজে পেয়েছে। আর এই মানসিক আশ্রয় থেকেই প্রেমের অনুভূতি জন্ম নেয়। ৪. আপনাকে হারানোর ভয় ও অজান্তেই অধিকার বোধ তৈরি হওয়া। যখন একজন বিবাহিত মহিলা সত্যিকার অর্থে আপনার প্রেমে পড়ে যায়, তখন তার আচরণে একটি বিষয় খুব স্পষ্টভাবে ধরা পড়ে। সে আপনাকে হারানোর ভয় পেতে শুরু করে। এই ভয়টি সবসময় মুখে প্রকাশ পায় না, কিন্তু তার কথাবার্তা, আচরণ এবং প্রতিক্রিয়ায় ধীরে ধীরে ফুটে ওঠে। এটি এমন একটি মানসিক অবস্থা যেখানে সে নিজেও অনেক সময় বুঝতে পারে না যে কেন সে আপনাকে নিয়ে এত ভাবছে, কেন আপনার জীবন তাকে এত অস্বস্তিতে ফেলে দিচ্ছে। আপনি লক্ষ্য করবেন, আপনি যদি হঠাৎ কম কথা বলেন, দেরিতে রিপ্লাই দেন বা কিছুদিন যোগাযোগ কমিয়ে দেন, সে অস্বাভাবিকভাবে অস্থির হয়ে পড়ে। খুব স্বাভাবিক ভঙ্গিতে সে জিজ্ঞেস করতে পারে, আপনি ভালো আছেন তো? কোথায় ছিলেন? এত ব্যস্ত কেন? বাইরে থেকে এগুলো যত্নের মতো শোনালেও ভেতরে ভেতরে এগুলো আসলে হারানোর ভয় থেকেই আসে, কারণ আপনার উপস্থিতি তার জীবনের একটি মানসিক আশ্রয়ে পরিণত হয়েছে। ধীরে ধীরে তার মধ্যে এক ধরনের অধিকারবোধ তৈরি হয়। সে সরাসরি কখনো বলবে না যে সে আপনাকে নিজের মনে করে, কিন্তু তার আচরণে সেটি স্পষ্ট বোঝা যায়। আপনি কারো সঙ্গে বেশি কথা বললে, বিশেষ করে অন্য কোনো মেয়ের প্রসঙ্গ এলে, তার মনোভাব বদলে যায়। হয়তো সে হালকা রাগ দেখায়, হয়তো চুপ করে যায়, আবার কখনো বিষয় ঘুরিয়ে ফেলে। এই প্রতিক্রিয়াগুলো ঈর্ষা থেকে আসে, আর ঈর্ষা আসে তখনই যখন মনে ভেতরে প্রেমের অনুভূতি থাকে। সে আপনার জীবনের অন্য সম্পর্কগুলো নিয়েও আগ্রহী হয়ে ওঠে। আপনি কার সঙ্গে সময় কাটান, কার কথা বেশি বলেন, এই বিষয়গুলো সে লক্ষ্য করে। এমনকি কখনো কখনো অজান্তেই তুলনা করে বসে। এই তুলনা তার মনের গভীর থেকে উঠে আসে, কারণ সে আপনাকে নিজের কাছের মানুষ হিসেবে ভাবতে শুরু করেছে। আরেকটি লক্ষণ হল, সে চায় আপনি তাকে গুরুত্ব দিন। আপনার কাছ থেকে একটু অবহেলা পেলে তার মন খারাপ হয়, কিন্তু সে সরাসরি সেটা প্রকাশ নাও করতে পারে। তার কণ্ঠে বিষণ্ণতা আসে, কথাবার্তা ছোট হয়ে যায় বা আচরণে দূরত্ব তৈরি হয়। এগুলো আসলে মন খারাপের প্রকাশ, যা সে আপনার কাছ থেকে বেশি প্রত্যাশা করার কারণে অনুভব করছে।
আপনি যদি তাকে কোনো বিষয়ে গুরুত্ব দেন, প্রশংসা করেন বা তার অনুভূতিকে সম্মান করেন, সে অস্বাভাবিকভাবে খুশি হয়ে ওঠে। এই খুশি সাধারণ বন্ধুত্বের আনন্দ নয়, বরং মানসিক তৃপ্তির আনন্দ, কারণ আপনার কাছ থেকে পাওয়া স্বীকৃতি তার কাছে অনেক মূল্যবান হয়ে উঠেছে। ধীরে ধীরে সে আপনার মতামতকে গুরুত্ব দিতে শুরু করে। জীবনের ছোট বড় সিদ্ধান্তে সে আপনার ভাবনা জানতে চায়। আপনার কথা তার মনে গভীর প্রভাব ফেলে। এটি বোঝায় যে সে আপনাকে শুধু পছন্দ করছে না, বরং আপনাকে বিশ্বাস করছে এবং মানসিকভাবে আপনাকে নিজের জীবনের অংশ হিসেবে দেখছে। এই পর্যায়ে এসে অনেক সময় সে নিজেও দ্বন্দ্বে ভুগতে থাকে। একদিকে তার বাস্তব জীবন, অন্যদিকে আপনার প্রতি তৈরি হওয়া আবেগ। এই দ্বন্দ্ব থেকেই তার আচরণ কখনো খুব কাছের হয়ে যায়, আবার কখনো দূরে সরে যায়। কিন্তু যতই সে দূরে যেতে চায়, ততই আপনার প্রতি টানটা আরও গভীর হয়। সবচেয়ে বড় বিষয় হল, সে আপনার অনুপস্থিতি সহ্য করতে পারে না। আপনি যদি দীর্ঘ সময় তার জীবনে না থাকেন, সে মানসিকভাবে অস্থির হয়ে পড়ে, কারণ আপনি তার জীবনে সেই জায়গাটা দখল করে নিয়েছেন যেখানে আগে শূন্যতা ছিল। এই শূন্যতা পূরণ করার কারণেই সে আপনাকে হারাতে ভয় পায়। এই ভয়, এই অধিকার বোধ, এই আবেগ সব মিলিয়ে এটি স্পষ্টভাবে বোঝায় যে একজন বিবাহিত মহিলা আপনার প্রেমে পড়ে গেছে, কারণ বন্ধুত্বে হারানোর ভয় থাকে না, অধিকার বোধ থাকে না, ঈর্ষা থাকে না। এগুলো আসে তখনই যখন হৃদয় জড়িয়ে যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানলাম বিবাহিত মহিলার সেই ৪টি গোপন চিহ্ন যেগুলো তার মুখের কথার চেয়েও অনেক বেশি সত্য প্রকাশ করে। এই ইঙ্গিতগুলো বোঝা মানে শুধু সম্পর্ক বোঝা নয়, বরং নিজেকে ও অন্যকে অপ্রয়োজনীয় কষ্ট থেকে বাঁচানো। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করুন। এমন আরও শিক্ষামূলক ও বাস্তবধর্মী ভিডিও পেতে Bangla Ukti Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সবসময় মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। সিদ্ধান্ত নেওয়ার আগে বাস্তবতা, নৈতিকতা এবং দায়িত্ববোধকে গুরুত্ব দেওয়াই সবচেয়ে জরুরি।